গুস্তাকি মাফ করবেন মহারাজ, আমি আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছি।
কিসের কথা সেনাপতি তুমি ভুলে গেছো? তুমি এখনই আমাকে বলো।
ননিও জড়িয়েছে এসব বিষয়ে।
ছি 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 ননি ছি, তুমি এর মধ্যে জড়িয়ে গেলে। ছি ননি ছি, আমি বিশ্বাস করি না ননি।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এই প্রহরী,
আদেশ করুন মহারাজ।
তুমি এখনই সেনাপতিকে ডেকে আনো, তার সাথে আমার খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আছে।
থাকবো না, থাকবো না। হ্যাঁ গেল, সাথেও গেল, চলে যাব, চলে যাব।
আমাদের রাজ্যে তোমাদের এত কিসের আন্দোলন?
থাকবো না, থাকবো না। এই রাজ্য হলো, বর্তমান রাজ্য হলো ফেব্রুয়ারি মাসটা এটা কাপলদের জন্য, এটা সিঙ্গেলদের জন্য না। তাই আমরা মঙ্গল গ্রহে চলে যাবো। থাকবো না, থাকবো না, থাকবো না।
সেনাপতি মশাই কি বাড়িতে আছেন?
এ কি প্রহরী, আপনি রাজসভা ছেড়ে এত সকাল সকাল আমার বাড়িতে কেন?
রাজা এই তলব পাঠিয়েছে, আপনাকে এখনই রাজসভায় যেতে হবে।
ঠিক আছে প্রহরী, আপনি চলে যান, আমি একটু পরে রাজসভায় আসতেছি।
ঠিক আছে সেনাপতি মশাই, আমি চলে যাইতেছি।
কি হলো প্রহরী, একাই যে চলে আসলে, সেনাপতি কোথায়?
সেনাপতি আসতেছে।
আদেশ করুন মহারাজ।
আমি যে বলেছিলাম আপনাকে আমার রাজ্যের খবরাখবর শুনতে, আপনি কতটাই কি করেছেন?
মহারাজ, আমাদের রাজ্যের করুণ পরিণতি।
কেন সেনাপতি, কি হয়েছে?
মহারাজ, সব সিঙ্গেলরা একজোট হয়ে আন্দোলন শুরু করেছে।
তাদের কিসের অভাব? আমি কি তাদেরকে খাবার দেই না? আমার বিরুদ্ধে আন্দোলন শুরু করলো নাকি? তুমি তা জানবে না? তুমি সবকিছু জেনে আমার কাছে আসবে না? তুমি বলো কি হয়েছে?
মহারাজ, আপনি শান্ত হন। মহারাজ, তারা থাকবে না, তারা মঙ্গল গ্রহে চলে যাবে। এই ফেব্রুয়ারি মাস নাকি তাদের জন্য না।
কেন থাকবে না?
মহারাজ, এই ফেব্রুয়ারি মাস নাকি সিঙ্গেলদের জন্য না, কাপলদের জন্য। তাই তারা মনের দুঃখে মঙ্গল গ্রহে চলে যাবে।
এ কি বলছো সেনাপতি? আমার প্রজাদের এত দুঃখ আমার তো জানা ছিল না। তুমি এক কাজ করো, আমার প্রসাগরে যাও, যত অর্থ লাগে প্রত্যেক সিঙ্গেলদের এক একটা করে কাপড় ভাড়া করে এনে দাও, তাও তাদেরকে মঙ্গল গ্রহে যেতে আটকাও।
গুস্তাকি মাফ করবেন মহারাজ, এত অর্থ কি সিঙ্গেলদের দেওয়া ঠিক হচ্ছে?
আরে রাখো তোমার গুস্তাকি, আমার প্রজাদের এত দুঃখ আমার যে সহ্য হচ্ছে না।
আমি আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছি।
কিসের কথা সেনাপতি তুমি ভুলে গেছো? তুমি এখনই আমাকে বলো।
ননিও জড়িয়েছে এসব বিষয়ে।
ছি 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 ননি ছি, তুমি এর মধ্যে জড়িয়ে গেলে। ছি ননি ছি, আমি বিশ্বাস করি না ননি ছি। ছি ননি ছি, তুমিও বিশ্বাসঘাতকিনী।
শান্ত হন মহারাজ, আপনি শান্ত হয়ে বসেন। ননি গিয়েছে তাতে কি হয়েছে, আরো তো রাজ্যে মেয়ে আছে।
ঠিক আছে সেনাপতি, তুমি সবকিছু ব্যবস্থা করো।
ঠিক আছে মহারাজ, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করিব।